হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি উপন্যাস আমার বউ তুমি, লেখিকা তৃষা খাতুন, পর্ব ৩ নিয়ে এসেছি। আমরা ভাই, তুমি রেগে আছো কেন? ছোট পায়ে হেঁটে হেঁটে আব্রামের রুমের দরজায় এসে দাঁড়িয়ে দরজার পর্দা সরিয়ে একটু মাথা বের করে কথাটা বলে। ওইদিকে নিজের এমন নাম শুনে আব্রাম রাগ করতে গিয়ে হেসে ফেলে। আব্রামকে হাসতে দেখে আবার আরও একটু সাহস নিয়ে বলে, তোমার কি হয়েছে আমরাবাই? এবার আব্রাম জোরে হেসে ওঠে। আব্রামকে হাসতে দেখে আরও হাসে কিছু না বুঝে। আব্রাহাম দরজার কাছে এসে আরুকে কোলে তুলে এনে বিছানায় দাঁড় করিয়ে আরুর দুই কান ধরে বলে, কি রে গোলালু, তুই আমাকে আমরাবাই বলছিস কেন? জানিস না আমার নাম আব্রাম? আরু এবার ঠোঁট উল্টিয়ে বলে, তোমার নাম আমি বলতে পারি না, এত বড় কেন তোমার নাম? দেখো আমার নাম কত সুন্দর। আরু আব্রাহাম বলে, তোর নাম গোল আলু। আরু এবার কিছুটা রাগ দেখিয়ে বলে, না, আমার নাম আরু। আব্রাম বলে, জানি তো তোর নাম গোলালু। এবার আরু ঠোঁট উল্টে কাঁদু কাঁদু গলায় বলে, আমি আরু, আমরা ভাই গোলালু না। এবার আব্রাম বলে, আমিও আমরা না, আব্রাম। আরু বলে, আমি তোমার নাম বলতে পারি না, তুমি তো আমার নাম বলতে পারো। আব্রাম বলে, যেদিন তুই আমার নাম সঠিক উচ্চারণ করে বলবি সেদিন তোকে তোর নাম ধরে ডাকবো, ততদিন তুই গোলালু। আরু বলে, আচ্ছা। আব্রাম বলে, খেয়েছিস তুই দুপুরে? আরু বলে, হুম, আমি আগে খেয়েছি। আব্রাম বলে, আমাকে রেখে খেয়ে নিয়েছিস রে গোলালু? আরু বলে, তুমি তো দেরি করে আসো। আব্রাম বলে, কাল থেকে আমার জন্য অপেক্ষা করবি, আমি স্কুল থেকে বাসায় আসলে দুপুরে আমার সাথে ভাত খাবি। যদি শুনি আমাকে রেখে খেয়ে নিয়েছিস তাহলে তোর ঠোঁট সুই দিয়ে সেলাই করে দিব, যাতে না খেতে পারিস। আরুর চোখের কোণে পানি চিকচিক করছে। আব্রাহাম বলে, মনে থাকবে তো নাকি ভুলে যাবে? ভুলে গেলে কিন্তু ঠোঁট সুই দিয়ে সেলাই করে দিব। আরু বলে, তাহলে কিন্তু আমির বাবা তোমায় পিটানি দিবে। আব্রাম ঠোঁট কামড়ে মুচকি হেসে আরুর কানের কাছে মুখ নিয়ে বলে, তোর বাপ আমার শ্বশুর হবে বুঝলি তো, আমাকে কিছু বলবে না। ছোট অবুঝ আরু শ্বশুর মানে কি সেটা তো জানে না, তাই সে বলে, তাহলে আমি আমার শ্বশুরকে বলে দিব তুমি আমার ঠোঁট সেলাই করে দিবে, তাহলে আমার শ্বশুর তোমাকে মারবে। আরুর কথা শুনে আব্রাহাম বলে, জানিস কে তোর শ্বশুর? আরু বলে, তাই তো, কে আমার শ্বশুর? আচ্ছা আমরা ভাই কে?
আমার শ্বশুর? বলো তাকে বিচার দিব। আব্রাহাম আরুর কথা শুনে হাসতে লাগে, বলে কি এই পিচ্চি, বলে কি এই পিচ্চি? আরু আব্রাহামকে হাসতে দেখে অসহায় মুখ করে বলে, বলো না কে আমার শ্বশুর? আব্রাহাম হাসি থামিয়ে বলে, আমার বাপ তোর শ্বশুর আর তোর বাপ আমার শ্বশুর। আরু এবার খুশি হয়ে বলে, ইয়ে আমার শ্বশুর তোমার বাপ মানে বলো আব্বু, ইয়ে বলো আব্বুকে বলে দিব। আব্রাম বলে, তোর ঠোঁট সেলাই করে দিলে কথা বলবি কি করে? যে আমি ঠোঁট সেলাই করে দিয়েছি তখন তো কথা বলতে পারবি না তুই আর। এবার আরু কান্না জুড়ে দেয়, বলে, না না ঠোঁট সেলাই করো না, আমি তোমার জন্য অপেক্ষা করব। আব্রাম বলে, আচ্ছা মনে থাকে যেন। পরের দিন দুপুরে সত্যি আরু না খেয়ে আব্রামের জন্য অপেক্ষা করছে। আরুর মা বলছে, কি হলো আরু, তুই খাচ্ছিস না কেন? দেখ আরিফ আর আহি কত সুন্দর করে খাচ্ছে। আরু বলে, আমি খাবো না, আমি এখন খেলে আমরাবাই আমার ঠোঁট সেলাই করে দেবে, তখন আমি আর খেতে পারবো না। আরুর কথা শুনে আব্রাহামের মা আর আরুর মা দুজনেই দুজনের মুখ চাওয়াচাওয়ি করে, কেউ আরুর কথা বুঝতে পারছে না। এর মধ্যে আরুর বাবা খাবার টেবিলে বসে বলে, কি হলো আমার মা? মাটা খাচ্ছে না কেন? আরু এবার ঠোঁট উল্টে কাঁদু কাঁদু গলায় বলে, আমরাবাইকে রেখে একা খেলে আমার ঠোঁট সেলাই করে দিবে বলেছে। আমি বলেছি আমার ঠোঁট সেলাই করে দিলে আব্বু তোমাকে মারবে। আমির খান বলেন, তাই তো, আমার আম্মুর ঠোঁট সেলাই করে দিলে তো মাইর দিবই তোমার আমরাবাইকে। আরু বলে, না আমরাবাই বলেছে তুমি আমরাবাইয়ের শ্বশুর, তুমি আমরাবাইকে কিছু বলবে না, তাই আমি আমার শ্বশুরকে বলবো আমরাবাইকে মার দিতে। আরুর কথা শুনে সবাই চমকে ওঠে। আমির খান বলে, কে তোমার শ্বশুর? আরু সরল গলায় বলে, কেন আমরাবাইয়ের আব্বু আমার শ্বশুর। আমরাবাই বলেছে তুমি আমরাবাইয়ের শ্বশুর আর ভালো আব্বু আমার শ্বশুর, তাই আমি আমার শ্বশুরকে বিচার দিব। 3 বছর এর অনেক বাচ্চা স্পষ্ট করে সুন্দর করে কথা বলতে পারে, সব বাচ্চা পারে না, কিন্তু কিছু কিছু বাচ্চা পারে। তাই কেউ আবার বলে না যে 3 বছরের বাচ্চা বড়দের মতো কথা বলছে। আরুর কথা শুনে সবাই হাসতে শুরু করে। আব্রামের মা বলে, ভালোই তো, তোরা তোদের শ্বশুর শাশুড়ি খুঁজে নিয়েছিস, আমাদের আর কষ্ট করে বউ খুঁজতে হবে না রে, বলে হাসতে হাসতে শুরু করে। আমির খান বলে, কি দিন আসলো ভাবি, আমাদের সময় আমাদের বাবা মা আমাদের জন্য বউ জামাই খুঁজতো, আর আমার ছেলে মেয়েরা শ্বশুর শাশুড়ি খুঁজে নিয়েছে বলেই হাসতে শুরু করে।
আহি আর আরু মিলে বিকেলে বাগানে বসে খেলছে পুতুল। পাশের বাড়ির দুইটা বাচ্চাও আছে সাথে। বাচ্চা দুইটা আরুর বড়, বয়স 6 থেকে 7 হবে তাদের। তার মধ্যে একজন ছেলে আর একজন মেয়ে। চারজন মিলে পুতুল খেলছে। আব্রাম আর আরিফ দুজন বাইরে খেলতে যাবে, তাই দুই ভাই একসাথে বাসা থেকে বের হচ্ছে। এর মধ্যে বাগানে হইচই শুনে আব্রাম আর আরিফ যায় সেদিকে। আরুকে একটা ছেলের সাথে খেলতে দেখে আব্রাহাম রেগে যায় যে আরুর হাত ধরে বসা থেকে টেনে তুলে বলে, গোলালু, তোকে বারণ করেছি না যে ছেলেদের সাথে খেলবি না, তাও খেলছিস, তোর ঠোঁট সেলাই করে দিব। আব্রামের কথা শুনে আরু ঠোঁট বাঁকিয়ে বলে, আমার শ্বশুরকে বিচার দিব। আরুর কথা শুনে আব্রাম ভ্রু কুঁচকে বলে, যা বিচার দে, আমাকে কিচ্ছু বলবে না। আরু কিছু না বলে আবার খেলতে বসে। আব্রাম আরুকে কোলে নিয়ে আরিফকে বলে, আহিকে কোলে নে আরিফ, আজ এদের বাইরে খেলতে নিয়ে যাব আমাদের সাথে। আহি তো খুব খুশি, ভাইদের সাথে বাইরে যাবে খেলতে। আরু বলে, তুমি আমাকে কোল থেকে নামাও, আমি স্যান্ডেল পরব। আব্রাম বলে, স্যান্ডেল পরতে হবে না, আমি কোলে করে তোকে নিয়ে যাচ্ছি। আব্রাম এর গলা জড়িয়ে ধরে আরু আব্রামের গালে চুমু দেয়। আরুর এমন কাণ্ডে আব্রাম এর শরীর শিরশির করতে শুরু করে, সদ্য কিশোরে পা দিচ্ছে। আব্রাম আর তার চাচু গেছে ফুটবল ক্লাবে। বাসার সবাই আরুর নানুর বাসায় গেছে। আব্রাম আর তার চাচু যাবে কিছুক্ষণ পরে। ফুটবল খেলছে দুই চাচা ভাতিজা। হুট করে আব্রাম তার চাচুকে বলে, তোমাকে আগে থেকেই বলে রাখছি, তুমি আমার শ্বশুর, তোমার মেয়েকে আমি বিয়ে করব। আব্রামের কথা শুনে আমির খান বলে, তোকে মেয়ের জামাই করব না, তুই আমার মেয়ের মুখ সেলাই করে দিতে চেয়েছিস। আব্রাম বলে, ভাগ্য ভালো যে শুধু বলেছি যে সেলাই করব, সত্যি সত্যি সেলাই করিনি। আব্রামের কথা শুনে আমির খান চমকে ওঠে, এই তো দিন দিন ডেঞ্জারাস হয়ে যাচ্ছে। আব্রাম আমির খানের মুখের এক্সপ্রেশন দেখে বলে, ভয় কইরো না শ্বশুর, তোমার মেয়ে কোনো ক্ষতি করব না, ওইটা আমার বউ না, ওরে তো ভালোবাসবো। আমির খান মনে মনে ভাবে, এই বয়সে ভাতিজা আমার ভালোবাসাও বউ সব বুঝে, আর এই বয়সে আমরা ন্যাংটা হয়ে খেলতাম। আগের কথাগুলো মনে পড়ে দুই চাচা ভাতিজা হেসে ফেলে। আব্রাম বলে, তুমি কি আমার শ্বশুর চাচ্চু? আমির খান বলে, তোকে জামাই হিসেবে মানি না আমি। আব্রাহাম বলে, তাহলে তোমার মেয়ে নিয়ে পালিয়ে যাব। আমির খান বলে, আরুর বিয়ে হয়ে গেছে, তাই তোর সাথে আরুর বিয়ে দিব না। আব্রাহাম বলে, তোমার মেয়ের সাথে আমার 10 বছর আগেই বিয়ে হয়ে গেছে, তাই আরু আমার বউ। আমির খান বলে, প্রমাণ কি আরু তোর বউ? আব্রাহাম বলে, প্রমাণ তুমি।
আমির খান ভ্রু কুঁচকে বলে, আমি? আব্রাম বলে, অবশ্যই তুমি, কারণ তোমাকে আমি আজ থেকে 14 বছর আগে শ্বশুর বানিয়েছি, সেই হিসেবে আরু আমার বউ, এটা তো অস্বীকার করতে পারবে না। আর এমনি যেও পারবে না, কারণ আমাদের বিয়ে হয়েছে। আমির খান বলে, তোকে জামাই বানিয়ে লাভ কি আমার? আব্রাম হাসতে হাসতে বলে, লাভ লোকসান খুঁজে লাভ নাই, আমি তোমার জামাই আজ থেকে 10 বছর আগে হয়ে গেছি, এখন তোমার মেয়েকে দিয়ে দাও আমাকে। আমির খান বলে, যা দিয়ে দিলাম তোকে। আব্রাম বলে, তোমার মেয়ে যে ঢং করে আমাকে নাস্তা দেয়নি, তোমার মেয়ে শুধু কফি দিয়েছে, আমাকে খেতেও দেয়নি। আমির খান বলে, আমার মেয়ে না হয় ডাকেনি খেতে, তুই রান্না করে আমার মেয়েকে ডেকে তো খাওয়াতে পারতিস। আব্রাম বলে, ওরে শ্বশুর, তুমি তো দেখছি সেই বজ্জাত, তাই তো বলি আমার বউ এত বজ্জাত হলো কিভাবে, কোথায় মেয়েকে শেখাবে কিভাবে জামাইকে সেবা যত্ন করতে, না শিখে আমাকে বলছো তোমার মেয়েকে রান্না করে আমি খাওয়াবো। চলবে গাইস, পর্ব 3 এখানেই শেষ। যদি ভালো লাগে সাপোর্ট পাই তাহলে পর্ব 4 দিব ইনশাল্লাহ।